হ্যালো বন্ধুরা, চলেছি সংস্কৃতি তনয় চ্যানেলের একটা নতুন ভিডিও থেকে। বন্ধুরা, আজকের ভিডিওটা সংস্কৃত রিলেটেড নয়, ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে হলুদ পোড়া নামক গল্পটা বাংলা যে টেক্সট বই সেই বই থেকে। তো এই গল্পটা তোমরা হয়তো পড়ে নিয়েছো, তো কিছু হ্যান্ড নোট যেটা খুব ইম্পর্টেন্ট কয়েকটা কোশ্চেনের উপর এই ভিডিওটা করা হচ্ছে। তো দেখে নাও প্রথম প্রশ্নটা কী আছে। দাওয়াটি যেন স্টেজ, কোন দাওয়া, সেখানে কোন ম্যাজিক আমদানি করা হয়েছে?
উৎস বাংলা সাহিত্যে বিশিষ্ট লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত দশটি ছোট গল্পের সংকলন হলুদ পোড়া গল্প থেকে প্রথম গল্পটি হলুদ পোড়া আমাদের পাঠ্যরূপে গৃহীত হয়েছে। দাওয়ার পরিচয়। দাওয়া শব্দটি সাঁওতালি শব্দ থেকে এসেছে, যার অর্থ রোয়াক বা বারান্দা। নবীনের স্ত্রী দামিনী খাপছাড়া অসুখে আক্রান্ত হলে কুঞ্জগুণিন তাদের বাড়িতে আসে। সে উপস্থিত মানুষদের ভয় দেখিয়ে জানায়, ভর সাজে ভর করেছে, সহজে ছাড়বে না। এরপর কুঞ্জগুণিন ঘরে দাওয়া থেকে সকলকে উঠোনে নামিয়ে দিয়ে নবীনের ঘরে সেই দাওয়াকে স্টেজ হিসেবে ব্যবহার করে। ম্যাজিকের বর্ণনা। দাওয়ার খুঁটির সঙ্গে প্রথমে নবীনের স্ত্রী দামিনীর চুল শক্ত করে বেঁধে দেওয়া হয়। এর ফলে দামিনী বসতে বা পালিয়ে যেতে অসমর্থ হয়। মঞ্চ ও কুশীলব তৈরি হওয়ার পর কুঞ্জগুণিন শুরু করে তার আসল ম্যাজিক। সে কখনো সামনে এগিয়ে আবার কখনো পেছনে ছুটে দুর্বোধ্য সব মন্ত্র উচ্চারণ শুরু করে। মশলার আগুনে শিকড় পোড়ার গন্ধে পড়ে যায়। দামিনীর ঢুলু ঢুলু চোখের চাহনি হঠাৎ বিস্ফারিত হয়ে ওঠে তার খবরের দাওয়ার স্টেজে। এই সময় কুঞ্জগুণিন শুরু করে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। এই ম্যাজিক এমন ঘরোয়া এবং বাস্তবভাবে উপস্থাপিত করা হয়েছে যে প্রত্যেকেই ভয় ভুলে তীব্র উত্তেজনা এবং কৌতূহলের মধ্যে দিয়ে তা উপভোগ করতে উপভোগ করতে থাকে। মানুষের বাস্তব জ্ঞান বুদ্ধি যেখানে শেষ, সেই শেষ বিন্দু থেকে শুরু করে অতীত রহস্য এবং নানা অদেহী ভয়ঙ্কর আত্মার আনাগোনা সেই স্টেজে ঘটতে থাকে। স্টেজের সামনে যে ত্রিশ পঁয়ত্রিশ জন নারী নারী পুরুষ দর্শক হিসেবে ছিল, তারা মন্ত্রমুগ্ধের মতো দাওয়ার দিকে তাকিয়ে থাকে। কুঞ্জগুণিন এইভাবে এক রোমাঞ্চকর ম্যাজিক নবীনের দাওয়ার সকলের সম্মুখে উপস্থাপন করে। তাহলে এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট বন্ধুরা, পরীক্ষার জন্য হলুদ পোড়া থেকে এই কোশ্চেনটা ডেফিনেটলি তোমাদেরকে পড়তে হবে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম যদি আরও কিছু হ্যান্ড নোট তোমরা চেয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।